আসসালামু আলাইকুম সবাইকে Nadia's Cook and Craft-এর আরও একটি ভিডিওতে ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা কম উপকরণে ও খুব কম সময়ে বাসাতেই মিষ্টি দই তৈরি করে নিতে পারো। তো আমি প্রথমে চার কেজি দুধকে জাল করে নেব। তো এখানে আমি চিনি দিয়ে দিব দুই কাপ। আর এভাবে যদি আপনারা দুধ জাল করে দেওয়ার পরে উপরে কিছু একটা দিয়ে দেন তাহলে দুধটা আর উতলে পড়ে যাবে না। তো আর এখানে আমি অ্যাড করতেছি গুঁড়া দুধ। এখানে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছিলাম। তো দুধটা আমি ভালোভাবে হাফ করে নেব, মানে চার কেজি দুধকে দুই কেজি দুধ করে নেব, বা এর থেকেও যদি কমাতে চান তাহলে আরও ভালো। তো আমার দুধটা হয়ে গেছে কমিয়ে নেওয়া। তো আমি এদিকে টক দইটা পানি ছাড়াতে রেখে দিলাম একটা ছাঁকনির উপরে। আপনারা যেই দই ব্যবহার করেন পানিটা ছেঁকে নেবেন আগে এইভাবে। আপনারা মিষ্টি দই দিয়েও দইটা বানাতে পারেন। তারপরে আমি দইটা একটু ফেটে নিচ্ছি। ফেটে নিয়ে আমি এটা এখন দিয়ে দিব আমার যে দুধটা আমি অর্ধেক করে রেখেছিলাম সেই দুধে। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। আপনারা যে যেমন চিনি পছন্দ করেন খেতে সেরকম চিনি এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখন একটা পাত্রে এটা নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে এটাতে এটাকে বসাতে পারেন। আর আমি যখন দুধটা জাল করেছিলাম তখন একটু একটু করে সর উঠায় রেখেছি রেখেছিলাম। আপনারা চাইলে এভাবে উঠিয়ে রাখতে পারেন, তাহলে উপরের দইয়ের উপরের যে মুখটা আছে সেটা অনেক সুন্দর মোটা হয়, একেবারে কিনা দইয়ের মতো। তো এখন এটা আমি ওভেনে দিয়ে দিব, প্রি হিটেড ওভেনে। আপনারা চাইলে এটা চুলাতেও বেক করতে পারেন, আমি ওভেনে বেক করেছিলাম। তো আপনারা যখন চুলাতে এটা বেক করবেন তখন চুলাতে একটা পাত্র পাত্রে দিয়ে দিবেন। পাত্রটা যখন গরম হয়ে যাবে সেটা সেটাতে একটা টাওয়াল দিয়ে তার উপরে এটা দিয়ে দিবেন ঢেকে। তো এই তো আমার দই রেডি। আমি এটা বের করে নিয়েছি ওভেন থেকে। বের করে নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় তিরিশ চল্লিশ মিনিটের জন্য। এখন এটা আমি পরিবেশন করে আপনাকে আপনাদের দেখাচ্ছি দইটা কেমন পারফেক্ট হয়েছে।
তো এই তো আমার দই রেডি। আপনারা চাইলে এভাবে বাসাতে ট্রাই করতে পারেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক ও একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।